হাজীগঞ্জে আলহাজ আব্দুল হালিম তালুকদার ফাউন্ডেশনের উদ্যোগে ১২০ শিক্ষার্থীকে মেধাবৃত্তি প্রদান। মহিউদ্দিন আল আজাদের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছি আতিয়া ফিফা। হাজীগঞ্জে আলহাজ আব্দুল হালিম তালুকদার ফাউন্ডেশনের উদ্যোগে ১২০ জন মেধাবী শিক্ষার্থীকে মেধাবৃত্তি প্রদান অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে আলবান্না মাধ্যমিক বালিকা বিদ্যালয় মাঠে বৃত্তিপ্রাপ্ত ১২০ জন শিক্ষার্থীর হাতে সনদ, প্রাইজ মানি ও উপহার তুলে দেন অনুষ্ঠানের প্রধান অতিথি উপজেলা সহকারী কমিশনার ভূমি রিফাত জাহান। আলহাজ আব্দুল হালিম তালুকদার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মেধাবৃত্তি প্রদান অনুষ্ঠানে তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন। আলহাজ আব্দুল হালিম ফাউন্ডেশনের সভাপতি অধ্যক্ষ মাওলানা নজরুল ইসলাম তালুকদারের সার্বিক তত্ত্বাবধানে ২০০৫ সাল থেকে পঞ্চম শ্রেণীতে পড়ুয়া শিক্ষার্থীদের পরীক্ষার মাধ্যমে বৃত্তি দিচ্ছে আলহাজ আব্দুল হালিম তালুকদার ফাউন্ডেশন। এবছর ৪৬৭ জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করে ১২০ জন উত্তীর্ণ হয়। উত্তীর্ণদের মধ্যে ফলাফল অনুসারে ট্যালেন্ট পুল, দ্বিতীয় গ্রেড ও সাধারণ গ্রেডে বৃত্তি প্রদান করা হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন হাজীগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি হাসান মাহমুদ, ফাউন্ডেশনের দাতা সদস্য বাবর উদ্দিন জসিম, উপজেলা প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ তুহিন হায়দার ও সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল হোসাইন চৌধুরী। অতিথি হিসেবে আরো বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক আলমগীর হোসেন খোকন, আলবান্না মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য ইউসুফ পাটোয়ারি, বলাখাল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাবেয়া আক্তার ও বেতিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাইদুল বাশার জুয়েল। ফাউন্ডেশনের পরীক্ষা নিয়ন্ত্রক ও আলবান্না মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শাহজাহানের স্বাগত বক্তব্যের পর তার উপস্থাপনায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন শিক্ষার্থী মারিয়াম আক্তার মিনহা এবং পবিত্র কোরআন মাজিদ থেকে তেলাওয়াত করেন শিক্ষার্থী লামিয়া আক্তার। এসব ফাউন্ডেশনের সেক্রেটারি হুমায়ুন কবির তালুকদার সহ অন্যান্য অতিথিবৃন্দ, শিক্ষক, বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী ও তাদের অভিভাবক সহ এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
ঠিক আছে, ঠিক আছে, তারপর
ইসরা জাহান মারিয়া।
একটা মিনিট, টাকা তো সব দিতে দেয় মানুষ।
রাজাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, হাজীগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, মারিয়াম আক্তার, মরিয়াম আক্তার, মারামারি সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তাকাও, এদিক তাকাও।
হুমায়রা উচ্চাঙ্গা সরকারি প্রাথমিক, আল তাসফি, সাইফা আল তাসফি।
জান্নাতুল ফেরদাউস, হাজীগঞ্জ। Kuheli Mondal, Hajiganj children academy. Sultana, Hajiganj children academy. Pirojpur সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ফাহিম আল হাসান, হাজীগঞ্জে ফাহমিদা আলম তাকিয়া, বলা।
এদিক ভাই, এদিক।
সুদীপ্ত লোধ, হাজীগঞ্জ চিলড্রেন একাডেমি, সরকারি প্রাথমিক বিদ্যালয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়। বলাখাল সরকারি প্রাথমিক বিদ্যালয়। এরপর আসবে নারিয়া নাহার, মারামুরা সরকারি নারিয়া নাহার সরকারি প্রাথমিক বিদ্যালয়।